লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গৌরীপুর তালীমুল কোরআন মাদ্রাসার বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বারোই জুন দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকার সময় রামগঞ্জ উপজেলার আট নং করপাড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড গৌরীপুর গ্রামে অবস্থিত গৌরীপুর তালীমুল কোরআন মাদ্রাসা ময়দানে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গৌরীপুর তালিমুল কোরআন মাদ্রাসার সহকারী শিক্ষক ফয়সাল হোসেন ও হাফেজ মহিউদ্দিন হাসানের উপস্থাপনায় এবং সুপার মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গৌরীপুর তালিমুল কোরআন মাদ্রাসার সভাপতি নূর হোসেন সুমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী আবুল কালাম, অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জাহাঙ্গীর এলাহি জুয়েল চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ কামাল হোসেন রনি, বিশিষ্ট সমাজসেবক ও প্রবাসী মোহাম্মদ রুবেল হোসেন, করপাড়া ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড ইউপি সদস্য জাহেদ হোসেন লিটন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, গৌরীপুর তালিমুল কোরআন মাদ্রাসার সকল শিক্ষক, অভিভাবকবৃন্দ।
জানাই এবং আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আগামীতে ইনশাল্লাহ এবার আমরা বাইরের সমাজের সভাপতি এবং অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী আবুল কালাম সাহেব সহ অত্র মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী এলাকার গণ্যমান্য সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অত্র মাদ্রাসার ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।